হ্যালো বন্ধুরা, আচ্ছা হঠাৎ করে যদি সন্ধ্যাবেলায় বাড়িতে অতিথি চলে আসে তখন তাকে কী খাওয়াবে তার জন্য অনেক চিন্তা হয়, তাই না? চলো সেরকমই একটা রেসিপি শেয়ার করি, স্মাইলি পটেটো পকোড়া। খুবই সোজা সহজ উপায়। তার জন্য আমাদের কয়েকটা আলু সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ করে তারপর খোসাটাকে ছাড়িয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ রিফাইন্ড অয়েল আর কিছুটা গোটা মৌরি দিয়ে ভালো করে আটার ডো যেমনভাবে মাখা হয় সেভাবে মেখে নিতে হবে। তারপর ছোটো ছোটো গোল গোল করে কয়েকটা লেচি কেটে দু হাতের সাহায্যে প্রেস করে তার উপরে একটা শেপ দিয়ে দাও। যদি শেপ দিতে না চাও কোনো সমস্যা নেই। আমি এখানে শেপটা দিয়েছিলাম, একটা পাইপের সাহায্যে দুটো চোখ করেছিলাম আর একটা চামচির সাহায্যে সেই স্মাইলিটা করেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম করতে দিয়ে তার মধ্যে একে একে স্মাইলিগুলোকে ছেড়ে দিয়ে যতক্ষণ না এপিট ওপিট লাল হচ্ছে ততক্ষণ ভেজে নাও। তারপর নামিয়ে টমেটো সসের সাথে পরিবেশন করো, দেখবে অতিথিও খুশি, তুমিও খুশি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।